আমরা পনেরো বছর মানে পনেরো বছর একজন স্বৈরাচারীর অত্যাচার সহ্য করেছি।
এই সংবিধানকে বিলুপ্ত করার উদ্দেশ্যে আসলে আমরা আমাদের একত্রিত হওয়া,
সময় হাসিনা বিরোধীরা অনেকভাবে উঠে আসতে পারে।
যে আমরা একটা আন্দোলন করে স্বৈরাচার সরকারকে বাংলাদেশ থেকে সরিয়েছি। হ্যাঁ,
পাঁচই আগস্ট হচ্ছে আমাদের হাসিনা পতন হলো, অন্তর্বর্তী সরকার dr yunus স্যারকে বসানো হলো অন্তর্বর্তী সরকার হিসেবে। আমার এখানে আসার উদ্দেশ্য, আমরা আগস্ট মাসে অনেক কষ্ট করেছি, আমাদের ভাই বোনেরা প্রাণ দিয়েছে। তো সেই জায়গা থেকে আমাদের একটা দলিল দরকার, খসড়া, যেটা বাহাত্তর উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর একটা বাহাত্তর সালের সংবিধান প্রণয়ন করা হয়েছে দেশ পরিচালনার জন্য। তো এখন যদি আমাদের যেটা হয়েছে, আমাদের যে সরকারকে পতন হলো, এটার তো একটা প্রুফ লাগবে আমাদের, নয়তো যে কোনো সময় হাসিনা বিরোধীরা অনেকভাবে উঠে আসতে পারে। ওদের তো সবাই পুরো বাংলাদেশ দেখছে ওদের ফিরে আসার রূপ, কখনো আনসার, কখনো এই সেই। তো এখন আমাদের স্বীকারোক্তি লাগবে। আমি এখানে বলি, দেশ পাঁচই আগস্ট হচ্ছে আমাদের হাসিনা পতন হলো, দেন ছয় আগস্ট শেষে মধ্যরাতে হচ্ছে আপনার অন্তর্বর্তী সরকার dr yunus স্যারকে বসানো হলো অন্তর্বর্তী সরকার হিসেবে। তো একটা সরকারের কিন্তু হাতে সবকিছু থাকে না, আমরা যে জনগণ আমাদেরও তো হেল্পফুল হতে হবে। উনি একজন ব্যবসায়িক মানুষ, উনি পুরোপুরিভাবে রাজনৈতিক বিষয়গুলো সম্পর্কে জানে না। তো আমরা যদি ওনাকে জনগণ হিসেবে সাহায্য না করি তাহলে দেশ পরিচালনা উনি করবে কিভাবে? আমরা পনেরো বছর মানে পনেরো বছর একজন স্বৈরাচারীর অত্যাচার সহ্য করেছি, কিন্তু উনি পালানোর পর পর সবাই সবার যৌক্তিক দাবি নিয়ে হচ্ছে আন্দোলন করছে। যদি প্রতিদিন একটার পর একটা আন্দোলন হতেই থাকে তাহলে দেশ পরিচালনা করবে কিভাবে? উনি আন্দোলন সামলাবে নাকি দেশ পরিচালনা করবে? আমি ওইটা নিয়ে কিছু বলতে চাচ্ছি না, কারণ ওইটা নিয়ে আমার মনে হয় না এখন একটা দল গঠন করা যৌক্তিক দাবি। আমি ওইটার পক্ষে না, আমি আন্দোলনের পক্ষে ছিলাম, নিজে ওইটার সাথে জড়িত ছিলাম, কিন্তু এখন যা যা হচ্ছে অনেক ব্যাপারে আমি একমত হতে পারছি না। আর জনশক্তি নিয়ে আমার কোনো মতামত নেই। ইভেন আমি বলি এই ব্যাপারে আমার নিজের ফ্রেন্ডকেও হচ্ছে ফলো করা হয়েছে, তো তাকেও হুমকি দেওয়া হয়েছে, তো এমন অনেক জায়গায় হচ্ছে। ইভেন যারা আমরা মেয়েরা হচ্ছে এটাতে জড়িত ছিলাম, আমরাও কিন্তু প্রবলেম ফেস করছি।
এখানে এখানে আসার আজকে মেইন কারণ হচ্ছে আমরা যারা বিপ্লবীরা ছিলাম, আমরা আন্দোলনে সক্রিয় ছিলাম, তাদের একটা রিইউনিয়নের জন্য এখানে আসা হয়েছে। কিন্তু এর একটা মেইন কারণ হচ্ছে যে এই বিগত ছয় মাস আগে যে আমরা একটা আন্দোলন করে স্বৈরাচার সরকারকে বাংলাদেশ থেকে সরিয়েছি, হ্যাঁ, এবং সেই শাসন সরে গেছে, কিন্তু তাদের দোসররা এখনো বাংলাদেশে রয়ে গেছে এবং সেই শাসন ব্যবস্থা এখনো বিলুপ্ত হচ্ছে না, আমাদের সংবিধান বিলুপ্ত হচ্ছে না। এই সংবিধানকে বিলুপ্ত করার উদ্দেশ্যে আসলে আমরা আমাদের একত্রিত হওয়া। আমি হচ্ছে সিফাত মিম, কামরাঙ্গীরচর থানা, জাতীয় নাগরিক কমিটি।